আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখাবো লিচুর বীজ থেকে চারা তৈরির পদ্ধতি। আপনারা কিভাবে লিচুর বীজ থেকে চারা তৈরি করবেন আজকে সেই বিষয়ে ভিডিওতে আলোচনা করা হবে। প্রথমে লিচুর বীজ থেকে চারা তৈরি করার জন্য ভালো মানের বীজ সংগ্রহ করতে হবে। তো আমি এখানে 4টি লিচুর বীজ সংগ্রহ করে নিয়েছি, আপনারা লিচুর বীজ সংগ্রহ করে নেবেন। আমাদের লাগবে একটি টিস্যু পেপার আর একটা এয়ারটাইট কন্টেনার। তো আমরা প্রথমে টিস্যু পেপারটা ওপেন করে নিচ্ছি। আপনারা এক্ষেত্রে ভিজা কাপড় ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে টিস্যু পেপারটা ওপেন করার পর এখানে আমি 4টি লিচুর বীজ রেখে দেব। লিচুর বীজ রেখে দেওয়ার পর এগুলোতে পানি স্প্রে করতে হবে। আর ভিউয়ার্স, আপনারা লিচুর বীজগুলো একটু ভালো দেখে সংগ্রহ করবেন। তো এখানে আমি এখন এগুলোকে রেখে দিচ্ছি। তো ভিউয়ার্স, এভাবে আপনারা বসিয়ে দিবেন। তারপর টিস্যু দিয়ে এটা ঢেকে দিতে হবে। উপরটা ঢেকে দিয়ে এখন আমি এটাতে একটু পানি স্প্রে করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পানি স্প্রে করে দিচ্ছি। আপনারা একইভাবে পানি স্প্রে করে দিবেন।
এগুলোকে এভাবে রেখে দিবেন ছাওয়াযুক্ত স্থানে। ফিরছি কিছুদিন পর।
ভিউয়ার্স, ফিরে আসলাম 4 দিন পর, দেখি বীজগুলো কীরকম অঙ্কুরিত হলো। তো আমি এখন ঢাকনাটা খুলতেছি। আপনারা দেখুন টিস্যু পেপারটা যে এটা বাইরে থেকে দেখা যাচ্ছে যে অঙ্কুরিত হয়ে গেছে। দেখি খুলে, মাশাআল্লাহ, দেখুন 4টি বীজই অঙ্কুরিত হয়েছে। এখন এগুলো মাটিতে লাগানোর জন্য প্রস্তুত। তো আমি একবার আপনার হাতে নিয়ে দেখাই কীরকম অঙ্কুরিত হলো। আপনারা দেখুন বীজগুলো কীরকম অঙ্কুরিত হয়েছে, অনেক সুন্দর অঙ্কুরিত হলো। এখন আমি এই 4টি বীজ লাগিয়ে দিব। 2-3টি কাপে আমি বীজগুলো লাগিয়ে দিব। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 3টি কাপ নিয়ে নিয়েছি। 3টি কাপে আমি বালু মাটি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাটি ব্যবহার করতে পারেন। তা কাপের জন্য বালু মাটিটি সবচেয়ে ভালো। এখন আমি বীজগুলোকে কাপের মধ্যে বসিয়ে দিচ্ছি। এটা আপনারা আড়াআড়িভাবে বসিয়ে দিবেন। তো আমার 3টি কাপে বীজ বসানো প্রায় শেষ। তো আমি বীজগুলো বসিয়ে এগুলোতে পানি সেচ দিয়ে দিব। এখানে যেহেতু আমার মাটিটা ভিজেই রয়েছে তাই জন্য আমি পানি সেচ দিচ্ছি না, আপনারা পানি সেচ দিয়ে দিবেন। আর এভাবে ছাওয়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। ভিউয়ার্স, ফিরে আসলাম 10 দিন পর। দেখুন চারাগুলো কি সুন্দর গজিয়ে গিয়েছে। এখানে আমি 4টি চারা লাগিয়েছিলাম, 4টি চারা কি সুন্দর গজিয়েছে দেখুন। ওই চারাটা অনেক আগে লাগিয়েছিলাম, এটা অনেক বড় হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা এভাবে বাড়িতে লিচুর চারা করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আমি এ ধরনের ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চারাগুলো আমি এখন এখানেই কিছুদিন রাখবো, তারপর আমি এগুলোকে টবে শিফট করে দিব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।